হাই, চলে এলাম আজকে একটা পার্সেল নিয়ে। এটা একটা ইনস্টা স্টোর থেকে পারচেস করা। তোমরা দেখতেই পাচ্ছ ব্র্যান্ডের নামটা লেখা আছে এখানে, নমন আর্টস। তো এখানে বেশ তোমার সিলভার jwellery বেশ ইয়ে ছিল, সুন্দর ছিল, oxidized jewellery যেগুলো, তো কয়েকটা বেশ সুন্দর ছিল, তার মধ্যে থেকে একটা jwellery আমি নিয়েছি। এটা একটু আমার বুঝতে অসুবিধা হয়েছিল। এর সাথে ইয়াররিং, যে স্টাডগুলো দেখছো, এই স্টাড ছিল, একটা নেক পিস ছিল আর একটা ফিঙ্গার রিং ছিল। আমি ফিঙ্গার রিংটাকে নোজপিন ভেবেছিলাম, তো পরে দেখলাম ওটা ফিঙ্গার রিং। এই যে এইটা, এটা নোজপিন, এটা এরকম রাখা ছিল বলে আমি ভেবেছিলাম এটা নোজপিন। তো যাই হোক, তো এর সাথে ছিল এরকম একটা সুন্দর, দেখো 5 লাইন্সের একটা এরকম সুন্দর একটা নেক পিস, ভীষণ ব্রড, খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যাও ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর ওই যে পাশে ছোট্ট মতন যে অ্যাঙ্কলেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি গিফটে পেয়েছি। তো চলো, তোমরা যদি পারচেস করতে চাও প্রোডাক্টটা, কমেন্ট সেকশনে জানিও, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। টাটা।